তাহলে তাহলে অসুবিধা আইবো না আইবো।
আপনি অ্যাড্রেস দিতে থাকেন আর আইবো, অনেক কি আইবো।
আপনি আয়না দিকে
কতক্ষণ কতক্ষণ? পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো কম আছে, ছয় হাজার, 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 ছয় হাজার আপনি না, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার চার জুন, ছয় হাজার, ছয় হাজার কেউই পাইব না, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার পাঁচশো, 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 হাজার পাঁচশো, ছয় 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 হাজার পাঁচশো, ওই ছয় হাজার বিমল।
কে পাবো না, কে পাবো না।
সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো, হাজার, আট হাজার টাকা, আট হাজার দশ কেজি আট হাজার টাকা, আট হাজার, আট হাজার টাকা, আট হাজার, আট হাজার টাকা, আট হাজার, আট হাজার টাকা, আট হাজার টাকা, আট হাজার, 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 আট হাজার টাকা, আট হাজার রোল ভাই পাইকারি ফেলেছে, আট হাজার টাকা, আট হাজার টাকা, আট হাজার, এই রে হল ভাই, আট হাজার টাকা, আট হাজার, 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 আট হাজার টাকা।
সাড়ে দশ কেজি মাছ হইব, সাড়ে দশ কেজি। আমার বাইশটা দেন। কয় কেজি মাছ হিসাবটা আমাকে কাছে তো ভাই। এটা আট হাজার ভাই দেন, তাজা একবার
এত বড় বাঙ্গাস কি রে? আট হাজার টাকা, আট হাজার, আট হাজার টাকা, আট হাজার, আট হাজার টাকা, আট হাজার।
সাত কেজি মাছ দেন, দেন।
দা হ্যাঁ দা নম্বর দা, তোর দিবে দেব।
দেন।
এটা ওটা।
বাইশ তেইশ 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 চব্বিশ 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 পঁচিশ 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 ছাব্বিশ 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 সাতাশ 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 আঠাশ আঠাশ উনত্রিশ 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 তিরিশ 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 একত্রিশ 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 বত্রিশ বত্রিশ তেত্রিশ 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 বত্রিশ এমনি বত্রিশ এমনি তেত্রিশ তেত্রিশ বত্রিশ এমনি আগে বত্রিশ এমনি আগে বত্রিশ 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 চালো বত্রিশ চালো বত্রিশ চালো।
ছাব্বিশ আঠাশ হাজার দেন। বত্রিশ হাজার না, আমরা আগে আমরা আগে থাক না তোমার তো
টাকা।
এটা খেয়াল হোক।
হ্যাঁ, খেয়ে লেলে তো মজা লাগতো ভালো।
পনেরো পনেরো পনেরো।
দেখো কত? পঁচিশশো। কি কয় না কয়? দুই হাজার ধরো। দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, বাইশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো, সাতাশশো টাকা, সাতাশশো, সাতাশশো টাকা, সাতাশশো, সাতাশশো টাকা, সাতাশশো, সাতাশশো টাকা, আঠাশশো টাকা, আঠাশশো, আঠাশশো টাকা, আঠাশশো, আঠাশশো টাকা, আঠাশশো, আঠাশশো টাকা, আঠাশশো, আঠাশশো টাকা,
পঁচিশশো। ফাল বাড়ে তো কেজি, কেজি ফাল বাড়ে তো।
দেন দেন
আঠাশশো, আঠাশশো টাকা, আঠাশশো।
তিন কেজি ভাবে দিবে কেরা? তিন কেজি কেরা ভেবে দিবে?
যান রসি খোলাই সামনে যা, সামনে যা।
ব্যাগ ভরে দিয়ে।
একশো নিয়ে একশো বাড়াই নিয়ে যা।
ওই বাঘের কত? ওই বাঘের গেল, বাঘের গেল কত? কত রে মামু? ওই কত? দুই হাজার একুশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো, চব্বিশশো টাকা, পঁচিশশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো, উনত্রিশশো টাকা, উনত্রিশশো, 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 উনত্রিশশো টাকা, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার একত্রিশশো, একত্রিশশো টাকা, একত্রিশশো, একত্রিশশো আইন।
আড়াইশো তো।
আর কত মামু? কত? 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 বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, বারোশো, বারো টাকা, তেরো টাকা, চোদ্দ টাকা, চোদ্দ দুজন, পনেরোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো, সতেরো টাকা, সতেরোশো, সতেরোশো টাকা, সতেরোশো, সতেরোশো টাকা, সতেরোশো, আঠারোশো টাকা, আঠারোশো, আঠারোশো টাকা, আঠারোশো, আঠারোশো, উনিশশো টাকা, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, একুশশো টাকা, একুশশো, একুশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশ, তেইশশো টাকা, তেইশশো, তেইশশো টাকা, তেইশশো, তেইশশো টাকা, তেইশশো, তেইশশো টাকা ইমরাহিম।
বাজার গেলে
ওই বাইশশো।
বাইশশো নেন, বাইশশো।
হাজার, তিন হাজার, তিন হাজার, বত্রিশ টাকা, বত্রিশশো, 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 বত্রিশ টাকা।
গলাটা শেষ করে।
দিবনি যা।